দেশে মোল্লা বলবেন এটা কোনো আমল হলো না, আরে এটা তো ব্যবসা করে। নো, এটা একটা আমল। আপনার পানের দোকানদার এটা আমলটা ঠিক করে নেন, আল্লাহ তাআলা নবীর সাথে জান্নাত দিবেন। নবীর চেয়ারের মধ্যে লেখা থাকবে ইনি পয়গম্বর, আপনার চেয়ারের মাথার মধ্যে লেখা থাকবে এই ব্যবসায়ী। সুবহানাল্লাহ। এতটুকু এই জবান দিয়ে আপনি আপনার জবানের দায়িত্ব নেন, জবানের দায়িত্ব নেন। জবান দিয়ে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত আবু হুরায়রা কি রিওয়ায়াত, সব কিতাবের রিওয়ায়াত, রাসূলুল্লাহ বলেন তারে জান্নাত দিয়ে দেওয়া। আপনি কি বুঝেন এটা? আপনি এটা কি বুঝেন? লা ইলাহা ইল্লাল্লাহ এটা বললে আপনি জান্নাতের মালিক, এর অর্থ কি আপনি বুঝেন? এর অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ যখন পড়তো সাহাবায়ে কেরাম যখন নবীজির উপর হাত রেখে বলতেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরা বুঝতো ইলাহ শব্দ আসছে এখানে। লা ইলাহা, আমি কাউকে ইলাহ মানি না, আমার জীবন চলার মালিক আর কাউকে মনে করি না, আমার জীবনের নিয়ম কানুনের মালিক আর কাউকে বানাই না, আমার সংসারের বিধিবিধান দেওয়ার মালিক আর কাউকে মনে করি না, আমার রান্নাঘরের বিধানটা দেওয়ার মালিক আর কাউকে মনে করি না, আমার রান্নার চুলায় হালাল উঠবে না হারাম উঠবে এটা ঠিক করে দেওয়ার মালিক কে? আপনি যদি কালিমা পড়ে থাকেন এটা বুঝতে হবে। আমার চুলার মধ্যে শুয়োরের গোশত উঠতে পারবে না, আমার চুলায় কুকুরের গোশত উঠতে পারবে না, আমার চুলায় হালাল গোশত উঠতে হবে। আপনি নামাজ পড়তে আসছেন, এই শুনেন একটু কষ্ট লাগবে, আমি তো বলেই দিচ্ছি চল্লিশ মিনিট এই জায়গায়, এটা মনে করেন না এটা ইন্টারভিউ চলতেছে, মনে করেন আলাদা আলাদা একটা জগতে আসছে। নামাজে আসার আগেই সাতটা ফরজ পালন করে আসতে হবে। নামাজে আসার আগেই আপনি এখানে বসছেন, আজকে আমরা একসাথে জুমা সালাত করবো, এখানে আসার আগেই সাতটা ফরজ আমার রয়ে গেছে। এর এক নম্বরে হলো শরীর পাক। কি পাক জোরে বলেন? আরে জোরে বলেন কি পাক? শরীর পাক। এর অর্থ কি বুঝেন? আপনি পানি দিয়ে মুখ ধুয়ে আসছেন, হাত ধুয়ে আসছেন, পা ধুয়ে আসছেন, উযু করে আসছেন, পবিত্র হয়ে গেছেন? নো, আপনার মুখের গোড়া থেকে নিয়ে চুলের গোড়া পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ বাহিরে এবং ভিতরে, আভ্যন্তরীণ এবং বাহ্যিক, যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে আপনি মসজিদে আসবেন আর যাইবেন, আপনার কোনো নামাজ কোনো কাজে আসবে না। ঠিক কি না বলেন? আপনি তো পবিত্র হয়েছেন শুধু উপরে উযু করে আসছেন, আর সকালবেলা যে নাস্তাটা খাইছেন আরেকজনের পয়সা মারা নাস্তা, আরেকজনের টাকা মারা পয়সা খাবার, ফাইল জমাইতে জমাইতে এরকম যে আপনার হিসাবের খাতা যখন খোলা হয় হালাল সম্পদের খোঁজ পাওয়া যায় না। আপনি প্রথম কাতারের মুসল্লি হয়ে গেছেন, ওলামায়ে কেরাম এখানে আছেন, সাক্ষী রেখে বলছে আপনি সারা জীবন সালাত পড়তে পারবেন, কোনো কাজে আসবে না।
ওই মুর্শিদ আমাকে একটু জিজ্ঞেস করতে হতো কি করবো এখন? আমি বলছি যাদের সম্পদ আনছে, যাদের সম্পদ মারছে, এদেরকে ফেরত দিতে হবে, না পাইলে সওয়াবের নিয়ম ছাড়া দান করে দিতে হবে। বলে আমি নিঃস্ব হয়ে যাব। বলে নিঃস্ব হওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠায়। নবীজি বলেন কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল। সম্পদ দিয়ে তো আল্লাহর কাছে মানুষ দামে হয় না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাকওয়া পরহেজগারি যার যত বড়, আল্লাহর কাছে তার মর্যাদা তত। কে বলছে আপনি করে করে থাকলে আপনার সম্মানহানি হবে? ছোট্ট একটা ঘটনা শুধু শুনেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সারা পৃথিবীর বাদশা খলিফা, ইউরোপ এবং এই পারস্য, ইরান, রোম এবং কিসরা ও কাইসার দুইটা মিলা তার কাছে গোয়েন্দা বিভাগের লোকজন পাঠাইছে, উমরের সাক্ষাৎ করতে নিয়ে আসো, অবস্থাটা কি, কি কোন কারণে তার সাথে আমরা মোকাবেলা করতে পারি না। জাসুসরা আসছে, গোয়েন্দা বিভাগের লোকজন আসছে, মদিনাতে ঢুকছে, একজন সাহাবীকে বলছে তোমাদের খলিফার বাসভবন কোনটা? সাহাবীরা বলতেছে বাসভবন পাবেন কোথায়, উনি তো এখানে খেজুর পাতার নিচে থাকে। তো আশ্চর্য হয়ে গেছে, বলে কি আমাদের বাদশাদের কত বড় বাসভবন খেজুর পাতার নিচে নাকি থাকে। আরেকটু আগাইছে, বলে তোমাদের খলিফা কোথায়? তো সকালবেলা উঠ হারায় গেছে, বুঝতে গেছে, অকিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। কি বলবো, যদি শোনা যায় তো কোনো একটা গেটের চাবি পাওয়া যাচ্ছে না, কতজনের চাবি যাইতো, খলিফার উট পাওয়া যাচ্ছে না, সে নিজেই নাকি ছুটে গেছে। মিলন করছে, সাক্ষাৎকার দিচ্ছে, বলতেছে আপনি এমন কি কাজ করছেন যার ভয়ে, যার কারণে আমরা ঘুমাইতে পারি না? বলে যে দুইটা কাজ। বলে কি কাজ? বলে দারুল আরকামে বসে বসে, পাহাড়ের নিচে বসে বসে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নবীজি কোরআন শিক্ষা দিতেন, আমি কোরআন শিখছি। সুবহানাল্লাহ। আর কি শিখছেন? তো এই কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা আমার ভিতরে দুইটা জিনিস দিয়েছেন, আমি উমর কাউকে ধোঁকা দেই না, আর কারো ধোঁকার মধ্যে পড়ি না। সুবহানাল্লাহ। ও তো বুঝে নাই, ও রিপোর্ট নিয়ে চলে গেছে। ওর রিপোর্ট শোনা কিসরা ও কাইসার, রোম এবং পারস্যের বাদশা খাড়া গেছে। যেই লোক কারো ধোঁকায় পড়ে না তার সাথে যুদ্ধে বের ওঠা সম্ভব না। বলেন সম্ভব না? ধোঁকায় খাইতেন না। মিম্বারে উঠতেছেন আর বলতেছেন ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল। বুঝেন, একজন বাদশা মিম্বারে উঠতেছে, শুক্রবারে খুতবা দিবে, আর আকাশের দিকে তাকায় বলতেছে ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনা থেকে অনেক দূরে যুদ্ধে, উনি যুদ্ধের পজিশন নিচ্ছে আর শত্রু বাহিনী পাহাড়ের উপর পজিশন নিয়ে নিচ্ছে, উনি জানে না।
আকাশের পর্দাকে বিদীর্ণ করে আল্লাহ তাআলা ওখানে পুরো সিনারি হযরত উমরের সামনে তুলে ধরছেন।
সুবহানাল্লাহ।
এখান থেকে তিনি ডিরেকশন দিচ্ছেন। হযরত সাদিয়া মদিনাতে ফিরছেন, বলছেন ইমুক মাসের ইমুক জুমায় কি শুনছিলাম? তো জুমার সময় হযরত উমর ডিরেকশন দিচ্ছেন, না দিলে আমার সাথীগুলি সব মারা যাবে। আপনি বুঝেন কোরআনের তালিম নেই। এখন একজন একজন করে যদি দাঁড় করাই, এটা বলছে আসতেই থাকবে, আসতেই থাকবে, একেবারে একটা বিশ পঁচিশ পর্যন্ত জামাতে দৌড়ে এসে শরীক হবেন। এতক্ষণ কি করছেন? এতক্ষণ কি করছেন? ইসলামের মার কারগুজারি শুনলে তো আপনাদের কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, যেগুলি কি শুনতেছি। আরে আমার আপনার মুসলমানিত্ব কতটুকু জানেন? আমি আমার খুতবাগুলি আগের রেকর্ড শুনলে পাইবেন। আমি বলি আমার বাবা গরু খাইতো, আমার দাদা গরু খাইতো, আমি গরু খাই, আমি মুসলমান। ঠিক আছে? কোনো প্র্যাকটিস নাই, কোনো প্র্যাকটিস নাই। আলোচনা করতেছি আমার দায়িত্ব, আমার কোনো দায়িত্ব নাই, আমার জবান আমার দায়িত্ব। সবাই একসাথে আমরা আজকে স্বীকার করবো, আমার জবান দিয়ে আজকে থেকে আমি আর মিথ্যা বলবো না। কি বলবো না জোরে বলেন? শুধু একটা শিক্ষা, আমার জবান দিয়ে আমি মিথ্যা বলবো না। বলেন মিথ্যা না বললে কি হবে? আমার নবী বলছেন আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। তুমি যদি সত্য বলো তোমাকে মুক্তি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, মুক্তি পেয়ে যাবে তুমি। থাকো না তুমি কুড়ে করে, তুমি মিথ্যা বলে তোমার একটা রাজ ভান্ডার বানানোর কোনো দরকার নাই। এই দশ নম্বরে যখন খুতবা দিচ্ছি, এক মিনিটের ঘটনা শুনে পাঁচ মাস আমার সামনে বসে আলোচনা শুনছে, চোখে দিয়ে দরদর করে পানি পড়ে। এই এলাকায় থাকে, নাম বললে চিনবেন না। জিজ্ঞেস করলাম আপনি কাঁদেন কেন? তো জীবনে যদি পাঁচটা মিনিট আপনার মতো এরকম আলোচনা করতে পারতাম, আমার জীবনকে ধন্য মনে করতাম। বলে কি হয়েছে? বলে আমি ফার্স্ট ক্লাস সচিব, অনেকগুলি বাড়ি করছি, ছেলে মেয়ে করছি, সেটেল বাহিরে। আর এই এলাকার অবস্থা বুঝছেন, আমি যে বাড়িতে থাকি আমার ওয়াইফকে নিয়ে, আমার স্ত্রী একটা রুমে বন্দুক নিয়ে ঘুমায়, আমি আর একটা রুমে বন্দুক নিয়ে ঘুমাই। কে কারে কখন গুলি করবে কোনো বিশ্বাস। কেমন ছেলে আপনি জন্ম দিলেন, কেমন বিবি আপনার ঘরে, কেমন সন্তান আপনার ঘরে। আপনি এক ঘর থেকে নামাজ পড়ে আসছেন, আরেক ঘরে আপনার ছেলে বিভোর ঘুমাচ্ছে, তার দায়িত্ব কি আপনার নাই? আমি কে? প্রথম হলো আমার দায়িত্ব আছেন আমার রব, আমার মালিক তিনি কে? তিনি আমার রব। স্বীকার করেন আপনি শুধু মুখ দিয়ে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। বলে তুমি যদি আল্লাহ তাআলাকে স্বীকার করে নাও আর এর উপর ইস্তিকামতের সাথে থাকো, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দেবে তোমার সাহায্যের জন্য। সুবহানাল্লাহ, বুঝেন এটা? তোমার সাহায্যের জন্য আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাবে।
ফেরেশতা। তুমি শুধু বলবো আমার রবকে আল্লাহ, এটা বলো, এটার নাম ঈমান। এই ঈমান যখন সাহাবায়ে কেরাম আনতেন, কাফেররা বুঝে বলে তো আজকে থেকে ও আর আমাদের সাথে কোনো কাজ করবে না। তুমি তো মসজিদে এসে আমার সাথে নারা লাগাই দিছো, দোকানে গিয়েই তো তুমি দাড়িটা অন্যদিকে ঘুরাইবা। মান গাশানা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় সে আমার উম্মত না। তুমি কাকে ধোঁকা দিচ্ছ? তোমার সন্তানকে তুমি ধোঁকা দিচ্ছ। এজন্য তুমি যখন মরে যাও, তোমার সন্তান ভাড়া করে হুজুর এনে তোমার জন্য দোয়া করবে। ভাই ঠিক আছে না বলেন? এটা কি বলা হয়েছে? সূরা বনী ইসরাঈল পড়ো, সূরা বনী ইসরাঈল পড়ো। আল্লাহ তাআলা বলেন ওয়াকাদা রাব্বুকা, প্রত্যেকটা কথা আপনাদেরকে কোরআন থেকে বলছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এটা তোমার রবের ফয়সালা, জমিনে আর ফয়সালা করার কারো অধিকার নাই। রবে ফয়সালা করে দিয়েছেন দাসত্ব এবং ইবাদত মাথা যদি নত করতে হয় একমাত্র কার সামনে? ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার সাথে ইহসান। আমরা বুড়াদেরকে যে বৃদ্ধাশ্রমগুলি রাখে এগুলি তালাশ করে দেখছি। আমি ব্যক্তিগতভাবে সাতানব্বই রেকর্ড নিছি, সাতানব্বই সালে, এখন তো কত বছর গেছে, যে বৃদ্ধাশ্রমে কারা থাকে। আমার এই সামান্য রিপোর্টের মধ্যে উঠে আসছে বেশিরভাগ উচ্চ শিক্ষিত পরিবারের বৃদ্ধগুলি এই বৃদ্ধাশ্রমে। তো কি শিখাইছে ওরে? কি শিখাইছে ওরে? তুমি জীবিত থাকতেই তোমার বৃদ্ধাশ্রমে পাঠায় দিছে, তুমি কবরে গেলে সে কি করবে? হায় হায় মনে করেন বলে।